31 অক্টোবর যে রেজাল্টটা আসতে চলেছে বেলা 12:30টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে, আর যেটা কিনা তোমরা বেলা 2টোর পরে দেখতে পাচ্ছ, সেই রেজাল্ট কেমন হতে চলেছে, নাম্বার কি বাড়ছে, গ্রেস নম্বর কি দেওয়া হবে, পাশের হার কীরকম হতে চলেছে, তাছাড়াও যে বিষয়গুলো তোমাদের মধ্যে এখন ভীষণভাবে ঘুরপাক খাচ্ছে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে কোনো খাতা বাতিল হচ্ছে না তো, কোনো ওএমআর সিট ক্যান্সেল হয়ে যাচ্ছে না তো। তারই সঙ্গে আরও বেশ কিছু প্রশ্ন তোমাদের মধ্যে এসেছে যেগুলো বিভিন্ন ভিডিওতে এসে তোমরা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছো। তো তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ছোট্ট উপস্থাপনায় দেওয়ার জন্য চলে এসেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের এই উপস্থাপনা। আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। মূলত উপস্থাপনায় থাকছে তোমাদের জিজ্ঞাসা বেশ কিছু প্রশ্ন এবং সেই সম্পর্কে আমার উত্তর। মানে তোমাদের মনে এখন যে যে বিষয়গুলো ঘুরপাক খাচ্ছে, যেগুলো সম্পর্কে জানার জন্য তোমরা উদ্গ্রীব হয়ে রয়েছো, বিভিন্ন বিষয়ে তোমরা উৎকণ্ঠার সঙ্গে রয়েছো, সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদের চিন্তাভাবনা দূর করার জন্যই কিন্তু ছোট্টই উপস্থাপনা। তাই মনোযোগ সহকারে শুনে নাও এবং বুঝে নাও তোমার মনে আসা প্রশ্নগুলোর আসলে কি উত্তর। প্রথমেই বলি, তোমাদের যে প্রশ্নটা অনেকে তোমরা করেছো, পাশের হার কেমন হচ্ছে। তোমাদের সকলের চিন্তা দূর করার জন্য, সকলের ভাবনা দূর করার জন্য যে কথাটা অবশ্যই জোর দিয়ে বলতে পারি সেটা হচ্ছে পাশের হার কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। তোমরা নিশ্চিন্ত থাকো, তোমরা যে যে বিষয় নিয়েই চিন্তা করো না কেন, যে সাবজেক্টের কথাই চিন্তা করো না কেন, তোমাদের জন্য অত্যন্ত সুখবর, পাশের হার কিন্তু খুবই ভালো হচ্ছে। তাই তোমার মনের ভয়টাকে, তোমার মনের ভীতিটাকে একটু দূরে রাখো। তো পাশের হার কেন বাড়ছে, কিসের ভিত্তিতে বলছি দেখো, প্রথম যে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা সেটা তোমাদের দিয়েই শুরু হয়েছে। প্রথম হচ্ছে বলেই তার বিভিন্ন রকম ভুল ত্রুটি কিন্তু ধরা পড়ছে, যেটা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে বোর্ড রয়েছে সেই বোর্ডের একটা ঘাটতি বা খামতি বলা যায়। তো সেটা পূরণ করার জন্য সর্বান্তকরণের প্রচেষ্টা থাকবে বোর্ডের তরফ থেকে, এবং এই সম্পর্কে বোর্ড সভাপতি ইতিমধ্যেই জানিয়েছেন যে সহানুভূতিশীলতার সঙ্গেই তোমাদের পুরো ব্যাপারটা দেখাশোনা করা হবে। তাহলে তোমাদের জন্য সহানুভূতিশীল হওয়া মানে কি, তোমাদের জন্য কি করা যাবে? যেহেতু তোমরা পরীক্ষার্থী, আর এখানে যেহেতু তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিষয়টা নম্বর কেন্দ্রিক, তাহলে এখানে সহানুভূতি তো শুধুমাত্র নম্বর দিয়েই দেওয়া সম্ভব, অন্য কোনোভাবে তো পূরণ করা সম্ভব নয়। তাই তোমরা নিশ্চিন্ত থাকো, অবশ্যই রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে, পাশের হারও বাড়ছে। এই প্রশ্নের উত্তর আশা করছি তোমরা পেলে। এইবার তোমরা অনেকে জানতে চাইছো গ্রেস নম্বর দেবে কিনা, কেউ জানতে চাইছো অঙ্কের ক্ষেত্রে, কেউ জানতে চাইছো বায়োলজির ক্ষেত্রে, কেউ ফিজিক্সের ক্ষেত্রে, কেউ জিওগ্রাফি, কেউ হিস্ট্রি, এরকম বিভিন্ন অ্যাকাউন্টেন্সি, বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমরা জানতে চাইছো যে গ্রেস নম্বর কি আদৌ দেওয়া হবে নাকি হবে না।
এই প্রসঙ্গে তোমাদের বলি, গ্রেস নম্বর সম্পর্কে কিন্তু আদেও ঢাকঢোল পিটিয়ে কোনো সময়তেই জানানো হয় না বোর্ডের তরফ থেকে যে এত নম্বর গ্রেস দেওয়া হবে। বিভিন্ন শিক্ষক সংগঠনের দাবি যেটা ছিল সেটা এর আগে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি তোমাদের তুলে ধরেছিলাম, সেটা ছিল দাবি, কিন্তু সেই দাবি কতটা মান্যতা পাবে সে সম্পর্কে কিছুই বোর্ডের তরফ থেকে জানানো হয়নি। আর গ্রেস নম্বর বলে এইভাবে অ্যানাউন্সও করা হয় না যে এত নম্বর করে গ্রেস দেওয়া হবে। তাহলে কি করা হয়, যেটা দেখো তোমাদের বায়োলজির ক্ষেত্রে কি হয়েছিল, বায়োলজি পরীক্ষার দিনেই তোমাদের এমন দুটো প্রশ্ন ছিল যেই প্রশ্নের সঠিক কোনো অপশানই ছিল না। পরীক্ষার হলে বসে তোমরা সেই অপশানগুলো খুঁজেই পাওনি, তার ফলে তোমাদের সেখানে টাইম স্পেন্ড হয়ে গেছে অনেকটা বেশি। সেই জায়গাগুলো পূরণের জন্য কিন্তু সেই দিনেই বোর্ড সভাপতি অ্যানাউন্স করেছিলেন যে যারা যারা এই দুটো দাগের প্রশ্ন টাচ করবে তারা কিন্তু প্রত্যেকেই নম্বর পাবে। যেহেতু প্রশ্নের সেট আপটা হয়েছে বোর্ডের তরফ থেকে, কোশ্চেন সেটাররা যাতে এই ভুলটা যেহেতু করেছে তাই সেই দায়ভার কিন্তু বোর্ড স্বীকার করে নিয়েছে এবং সেই অনুযায়ী তোমাদের নম্বরটা দিতে বাধ্য থাকবেন সেটাও স্বীকার করে নিয়েছেন। এইবার আসি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে, যেমন অঙ্কের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে অঙ্কের ক্ষেত্রেও কিন্তু তোমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, সেই জায়গাতেও অবশ্যই সহানুভূতিশীলতার সঙ্গেই দেখা হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ফিজিক্সের ক্ষেত্রে যে একটা বিরাট বড় কোশ্চেন যে ছিল, মানে অনেক পাতা সম্বলিত, প্রায় 52 পাতার একটা প্রশ্নের সেট, যেটা একেবারেই কাম্য নয়। প্রশ্ন খুঁজতে খুঁজতেই তোমরা মানে বিরক্ত হয়ে গেছো বা বিভ্রান্ত হয়ে পড়েছো। সেই সমস্ত বিষয় কিন্তু বোর্ডের নজরে ছিল। পরবর্তীতে সেইগুলো কিভাবে রিকভার করা যায় যাতে এরকম ঘটনা না ঘটে সেইগুলোও কিন্তু চিন্তাভাবনা চলছে এবং বোর্ডের অন্দরে অর্থাৎ বোর্ড মেম্বারদের মধ্যেও কিন্তু সেগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। সুতরাং তোমরা নিশ্চিন্ত থাকো, কি অঙ্ক কি ফিজিক্স সবের ক্ষেত্রেই বলবো, বা অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে বা হিস্ট্রি জিওগ্রাফি যে বিষয়ের কথাই তুমি বলো না কেন, জানতে চাও না কেন, সবের জন্যই বলবো তোমাদের জন্য অবশ্যই ভালো খবর হচ্ছে যে সহানুভূতিশীলতার সঙ্গেই তোমাদের প্রত্যেকের খাতা কিন্তু চেক হবে। যে প্রশ্নটা হয়েছে সেটা তোমার একার জন্য কিন্তু সেট হয়নি, প্রত্যেকের জন্য সেট হয়েছে। মানে তোমার পরীক্ষা যেমন হয়েছে, তুমি যেরকম যেরকম সমস্যার সম্মুখীন হয়েছো, তোমার মতোই আরো অনেকেই এই একই সমস্যার সম্মুখীন হয়েছে। আর এই এত জনের যে কথা, এত জনের যে আওয়াজ, সেটা বোর্ডের কানে পৌঁছয়নি এমন কিন্তু নয়। তাহলে বোর্ড তার ঘাটতি দূর করার জন্য, বোর্ড তার যে খামতি ছিল সেটা দূর করার জন্য সর্বান্তকরণে প্রচেষ্টা চালিয়ে যাবে, যাতে তোমরা ভবিষ্যতে আঙুল না ওঠাতে পারো। তাই তোমরা নিশ্চিন্ত থাকো, অবশ্যই পরীক্ষা কিন্তু ভালো হবে। সুতরাং গ্রেস নম্বর সম্পর্কে তোমাদের শেষ পর্যন্ত এটুকুই বলতে পারি যে গ্রেস নম্বর বলে উল্লেখ না করলেও তোমরা কিন্তু নম্বর অবশ্যই পাবে। যে যে বিষয়ের যে যে প্রশ্নে সমস্যা ছিল সেই জায়গাগুলোতে তোমরা অবশ্যই নম্বর পাবে, এটা ধরে নাও।
এর পরবর্তীতে তোমাদের প্রশ্ন ছিল যে খাতা বাতিল হয়ে যাচ্ছে না তো? সেক্ষেত্রে বলি যে খাতা বাতিল হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে, কারণ তোমরা জানো যে আগেই জানানো হয়েছিল কম্পিউটারে খাতা চেক হবে। সেক্ষেত্রে প্রচুর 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 খাতা কিন্তু বাতিল হয়ে যাচ্ছিল, কারণ কম্পিউটার যেটাকে ডিটেক্ট করতে পারে সেই অনুযায়ী যদি না হয় তাহলে খাতাটা বাতিল হয়ে যাবে, সেই অ্যান্সার স্ক্রিপ্টটা বাতিল হয়ে যাবে। এটা বুঝতে পেরেই কিন্তু বোর্ড সভাপতি সেখানে জানিয়েছিলেন যে এআই প্রযুক্তি ব্যবহার করে খাতাটা চেক করা হবে। সেক্ষেত্রেও যদি কোনো সমস্যা হয়, সেটাও যেহেতু একটা সফটওয়্যার সিস্টেম, সেখানেও কোনো না কোনো সমস্যা আসতে পারে, তারপরেও কিন্তু সেগুলো ম্যানুয়ালি দেখা হবে, এরকম নানান অপশান ছিল। সুতরাং কোনোভাবেই কোনো ওএমআর বাতিল হতে পারে না সামান্য ভুলের কারণে। তাই তোমাদের যার যার মনে হচ্ছে আমি এই জায়গায় এই ভুলটা করে ফেলেছি, এই জায়গায় এটা করে ফেলেছিলাম, তার জন্য ভুল হয়ে গেছে, তার জন্য হয়তো খাতাটাই বাতিল হয়ে যাবে, তোমাদের আশ্বস্ত করতে বলি খাতা কিন্তু বাতিল হচ্ছে না। এইবার কোনো একটা প্রশ্নে তুমি হয়তো একাধিক গোল করেছো, তাহলে সেটার নাম্বার হয়তো তুমি পাবে না, কিন্তু তোমার অ্যান্সার স্ক্রিপ্টটা বাতিল হয়ে যাবে, এরকম একেবারেই হচ্ছে না। তাহলে কোনগুলো বাতিল হচ্ছে? একেবারেই কোনো খাতাই কি বাতিল হচ্ছে না? না হচ্ছে। সেই খাতাগুলো বাতিল হবে যেই খাতাগুলো আরএ হয়েছে, অর্থাৎ কোনো না কোনো কারণে রিপোর্ট এগনেস্ট এরকম হিসাবে হয়েছে যে খাতাগুলোর পিছনে, সেইগুলোর খাতা চেক হবে না, সেইগুলোর অ্যান্সার স্ক্রিপ্ট দেওয়া হবে না, সেইগুলোর নম্বর দেওয়া হবে না। আশা করছি এই প্রশ্নের উত্তরও তোমরা পেয়েছো। তাহলে এরপরে তোমাদের যে প্রশ্নগুলো ছিল তার মধ্যে একটা বড় প্রশ্ন যেটা ছিল সেটা কেন ছিল আমি বুঝতে পারিনি, কারণ এর আগেও আমি বহুবার সেটা তোমাদের জানিয়েছি, তারপরেও বিভিন্ন ভিডিওতে তোমরা এসে জানতে চাইছো যে 6টা সাবজেক্টের মধ্যে যদি 5টায় পাশ করি তাহলে কি আমি পাশ নাকি ফেল? এই জায়গায় বলছি ভালো করে বুঝে নাও, বারবার বলা সত্ত্বেও দেখছি তোমরা এই প্রশ্নটা বারংবার করছো, তাই একদম ক্লিয়ার কাট জানাচ্ছি, ভালো করে বোঝো। থার্ড সেমিস্টারের রেজাল্ট এবং ফোর্থ সেমিস্টারের রেজাল্টের মিলিত মূল্যায়ন তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। সুতরাং এই যে থার্ড সেমিস্টারের রেজাল্ট, এটা হচ্ছে একটা পার্ট, এর সঙ্গে ফোর্থ সেমিস্টারের মিলিত মূল্যায়ন নিয়েই কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অ্যানাউন্স করা হবে। তাই এই থার্ড সেমিস্টারে তোমার 5টা সাবজেক্ট থাকলে 5টাতেই প্রত্যেকটায় 30% পেতে হবে, তবে তুমি পাশ হলে। 6টা সাবজেক্ট হলে 6টাতেই 30% মার্কস পেতে হবে, তবে তুমি পাশ হলে। কোনো একটাতেও যদি নাম্বার কম আসে তাহলেই কিন্তু তোমাকে সেটা সাপ্লিমেন্টারি দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম ফোর্থ সাবজেক্ট বা মেন সাবজেক্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ফোর্থ সাবজেক্ট আসবে থার্ড এবং ফোর্থের মিলিত মূল্যায়নের পর, এখন কিন্তু নয়। থার্ড সেমিস্টারের রেজাল্ট ফোর্থ সেমিস্টারের রেজাল্টের টোটাল করার পর বেস্ট 5 সেখান থেকে চুজ করা হবে। তোমার থার্ড সেমিস্টার পরীক্ষার পরে যে যে বিষয়ে যা যা নম্বর পেয়েছো তার ওপরে কিন্তু কোনোভাবেই বেস্ট 5 অ্যানাউন্স করা হবে না। তাই আশা করছি এই জায়গাটা এবার তোমাদের ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। প্রত্যেকটা সাবজেক্টে 30% মার্কস তোমাকে পেতে হবে, 35-এর মধ্যে যত হতে হয় সেটা পেতে হবে, 40-এর মধ্যে যা পেলে পাস হবে, 30% হলে মানে 12, তবে সেটা পেলেই তুমি পাস করবে, নয়তো বা তোমাকে কিন্তু সাপ্লিমেন্টারি দিতে হবে, তোমার বছর নষ্ট হবে না, তোমাকে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দিতে হবে ফোর্থ সেমিস্টার পরীক্ষার সময়তেই। আর তার জন্য আলাদা করে আবার নতুন করে প্রশ্ন হবে, নতুন করে ওএমআর সিটেই তোমাকে পরীক্ষা দিতে হবে। তারপরে যেটা হচ্ছে থার্ড এবং ফোর্থের মিলিত মূল্যায়নে যে রেজাল্ট হবে, সেখানে গিয়ে যদি তোমার বেস্ট 5 হয়ে যায়, ক্যালকুলেশন করে পাশ করে যাও, তাহলে ফুরিয়ে গেল। যদি না হয় সেখানে কিন্তু ফোর্থ সেমিস্টারে যদি ফেল করে যায় কেউ, তার আর সাপ্লিমেন্টারি দেওয়ার কোনো সুযোগ থাকবে না, তাকে কিন্তু নতুন করে আবার পুরোটাই দিতে হবে। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এই রকমই যে প্রশ্নগুলো আরও ছিল তার মধ্যে হচ্ছে এবার কি সবাই পাস, তোমরা এটা জানতে চেয়েছো। তুমি ধরে নিতে পারো এই বছর কিন্তু নম্বরের পরিমাণ প্রচুর প্রচুর বাড়ছে, প্রায় প্রত্যেকেই পাস বলা যেতে পারে, মানে খুব যদি কপাল খারাপ না হয় তাহলেই কিন্তু সেক্ষেত্রে ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি ধরে নিতে পারো প্রত্যেকেই পাস, কারণ এটা প্রথম বছর যেহেতু হচ্ছে, বোর্ডও চাইবে যে তাদের যে বিষয়বস্তুটা তারা তুলে ধরতে চেয়েছে, যে প্রসেসটা ইমপ্লিমেন্ট করতে চেয়েছে সেটা একদম সাকসেসফুল, এটাই কিন্তু দেখানোর চেষ্টা থাকবে। আর প্রত্যেক বছর সরকার পক্ষের তরফ থেকেও কিন্তু সেই রকমই আশা থাকে যে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে, উত্তরোত্তর মান বৃদ্ধি পাচ্ছে। সুতরাং বোর্ডের ক্ষেত্রেও কিন্তু একটা চাপ থাকবে। তাই তোমরা বুঝে রাখো যে রেজাল্ট কিন্তু ভালোই হতে চলেছে। তারই সঙ্গে সঙ্গে তোমরা আরও যেটা জানতে চেয়েছিলে, কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট চেক করবে, কোন ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে, সেই সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই আমি জানিয়ে দিয়েছি অন্য একটা ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমরা দেখে নিয়েছো। যদি এখনো না দেখে থাকো, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আর নোটিফিকেশনের লিঙ্কটাও দেওয়া থাকবে। সেই নোটিফিকেশানে যেটা অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়েছে WBCHSE বোর্ডের তরফ থেকে, সেখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট অ্যাড্রেস বলে দেওয়া হয়েছে, অ্যাপসের কথা বলে দেওয়া হয়েছে, তার মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে। লাগবে শুধুমাত্র তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, সেটা পুট করেই তোমরা অবশ্যই নিজের রেজাল্ট বাড়িতে বসে চেক করে নিতে পারবে। আর একটা প্রশ্ন যেটা তোমাদের তরফ থেকে ছিল সেটা হচ্ছে স্কুল থেকে তোমাদের মার্কশিট দেওয়া হবে কিনা। হ্যাঁ, অবশ্যই স্কুল থেকে তোমাদের মার্কশিট দেওয়া হবে। আর তোমরা যে নিজেরা নিজেরা যখন রেজাল্ট চেক করবে সেখানেও কিন্তু ডাউনলোড অপশান থাকবে, সেখান থেকে তোমরা নিজেরাও ডাউনলোড করে নিতে পারবে। সেখানে কি কি থাকবে, সেখানে যে সাবজেক্টগুলো রয়েছে তোমার সেই সাবজেক্টগুলো উল্লেখ থাকবে, তাদের মোট যে নম্বর সেই নম্বরটা থাকবে, মানে কত নম্বরের পরীক্ষা হয়েছিল ওই সাবজেক্টে, তারপরে অবটেন্ড মার্কস থাকবে, তারপরে সেখানে সাবজেক্ট ওয়াইজ পার্সেন্টাইল থাকবে, ওভারঅল পার্সেন্টেজ থাকবে, তোমার কোনটায় পাস কোনটায় ফেল সবই কিন্তু থাকবে, মানে তুমি কোনটা সাপ্লিমেন্টারি পাচ্ছ সেটারও কিন্তু উল্লেখ থাকবে।
তাহলে এই এই জিনিসগুলো তুমি পাচ্ছ, মানে যে যে প্রশ্নগুলো তোমাদের তরফ থেকে ছিল আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। এরপরেও যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে চাইতে পারো, আর তোমার সেই জানতে চাওয়ার ভিত্তিতেই কিন্তু পরবর্তী উপস্থাপনা অবশ্যই নিয়ে চলে আসবো। আজকের উপস্থাপনায় তুমি যদি উপকৃত হয়ে থাকো, তোমার চিন্তা ভাবনা যদি কিছুটা হলেও দূর হয়, তাহলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্টটা এলে অবশ্যই দিয়ে দাও। তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক উইসেস থাকলো, অনেক শুভকামনা থাকলো, তোমাদের রেজাল্ট খুব খুব ভালো হোক, এই শুভকামনার সাথে আজকের মতো শেষ করলাম।